ট্যাগিং এর রাজনীতি, ফ্রেমিং এর রাজনীতি, কাউকে ট্যাগ দিয়ে দেয়া, দেশাত্রী বানিয়ে দেয়া, এগুলোর থেকে যদি, এই মিথ্যারোপ থেকে যদি আপনারা ফিরে না আসেন, তাহলে মনে রাখবেন জাতীয় নির্বাচনেও আপনাদের হিসাব কিন্তু মিলবে না। আর ছাত্রদের মন জয় করতে পেরেছে ছাত্র শিবির। এখন ভোট দেওয়ার জন্য কিন্তু ছাত্র শিবির করা লাগে না। ভোট দেওয়ার জন্য আপনার একটু মনের দিক থেকে মানসিকভাবে ভালোবাসলেই মানুষ ভোট দেয়। বিশ্ববিদ্যালয়ের যদি এই সংসদটা যদি অন্তত ছাত্র ছাত্রী বান্ধব হয়, তাহলে অন্তত কিছুটা হলেও এখানে রাজনৈতিক দলগুলোর প্রভাব কম থাকবে, এখানে প্রভাব তারা কম ফেলতে পারবে, এতে করে তাদের নিরাপত্তা বাড়বে। এই কারণে কিন্তু নারীরা এই ছাত্র শিবিরকে বেছে নিয়েছে, এটা হচ্ছে বাস্তবতা। এবং যখন নারী ইস্যুটা নিয়ে এসেছে, দেখেন আমি আমার প্রথম পর্বে বলেছি ছাত্রদল কিন্তু এই জায়গায় ধরা, কথা যা বলেছে প্রতিটা তাদের এন্ট্রিতে গেছে। আহ সেটা হলো চোদ্দ হাজার ভোট নুরুজ্জামান ভাই খালি মিলাইতে পারে না, বিষয়টা এমন না। মির্জা আব্বাস সাহেবও মিলাইতে পারে নাই, তিনি তার বক্তৃতায় বলেছেন তিনিও মিলাইতে পারে নাই। মিলাইতে পারবে না তো, জনগণের সাথে সম্পৃক্ত না থাকলে তো মিলাইতে পারবে না। আর নুরুজ্জামান ভাইকে ব্যক্তিগতভাবে আমি আবার শ্রদ্ধা করি, ব্যক্তিগতভাবে নুরুজ্জামান ভাই যে চিন্তাধারার মানুষ, কিংবা ব্যক্তিগত জীবনে নুরুজ্জামান ভাইয়ের যে সততা, ভাইয়ের সাথে অনেকগুলো প্রোগ্রাম করেছি বিদায়, ভাইয়ের ব্যাপারে হয়তো কথাবার্তার মাধ্যমে, তার কার্যকলাপের মাধ্যমে কিছুটা হলে আমি হয়তো জানি। এখন আপনার সততার উপরে আপনি গোটা বিএনপি ছাত্রদলকে মূল্যায়ন করতে পারবেন না তো, এটা হচ্ছে নুরুজ্জামান ভাই এই জায়গায় আপনি মানে সমস্যাটা, আপনি ব্যক্তিগতভাবে যে আপনি সৎ মানুষ, এই যে বললাম একটা কথা যে আপনাকে ধরেন আমি অনেকগুলা সত্য আমি দেখেছি, আমি দেখেছি তুলনামূলক অন্যদের থেকে আপনি সত্য গ্রহণ করতে পারেন বেশি। এখন এই জায়গাটাতে তো বিএনপি পিছিয়ে আছে, আপনি নুরুজ্জামান ভাই এগিয়ে আছেন, যে কারণে হিসাব তো মিলাতে পারবেন না। গত এক দেড় বছর যেটা বলেছি আসলে জোর করে এখন কিছু হয় না, যেই ছাত্ররা বুলেটের সামনে এসে বুক পেতে দিয়েছে আর পুলিশ বলেছে যেটারে গুলি করি ওইটাই মরে স্যার, আর বাকিটি মরে না, বাকিটি সরে না। এই কথার পরে এখানে গায়ের জোর যে আর খাটবে না, চলবে না, এটা আমাদের কিন্তু সবার সিদ্ধান্তে আসা দরকার যে আমরা এখন গায়ের জোরে আর কিছু করতে পারবো না। গত একটি বছর ছাত্র শিবির এখানে আহ তাদের যে কার্যক্রম পরিচালনা করেছে, আপনি একবারে মোটা দাগে কয়েক ডজন বড় বড় কর্মসূচি পাবেন যেগুলা ছাত্রদের মন জয় করতে পেরেছে ছাত্র শিবির। এখন ভোট দেওয়ার জন্য কিন্তু ছাত্র শিবির করা লাগে না, ভোট দেওয়ার জন্য আপনার একটু মনের দিক থেকে মানসিকভাবে ভালোবাসলেই মানুষ ভোট দেয়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হলের যে কালচার গুলা ছিল আগে, এই জায়গাতে নারীরা, তারপরে মানে ছাত্র এবং ছাত্রী উভয় কিন্তু নির্যাতিত নির্যাতিতা ছিল। এক্ষেত্রে নারীরা তাদের ইজ্জত সম্ভ্রম নিয়ে বেশি শঙ্কিত। এই জায়গায় আমি যেটা দেখেছি এবং উপলব্ধি করেছি, নারীরা একটা জিনিস চিন্তা করেছে যে আগের মতো অবস্থা যদি হয়ে যায় তাহলে আমাদের ইজ্জত সম্মান তো সব শেষ হয়ে যাবে। এই জায়গায় যদি সরকারে কে ক্ষমতায় গেল সামনে কে না গেল সেটা বিষয় না, কিন্তু যদি অন্তত বিশ্ববিদ্যালয়ের ভিসি কি বলে যে বিশ্ববিদ্যালয়ের যদি এই সংসদটা যদি অন্তত ছাত্র ছাত্রী বান্ধব হয়, তাহলে অন্তত কিছুটা হলেও এখানে রাজনৈতিক দলগুলোর প্রভাব কম থাকবে, এখানে প্রভাব তারা কম ফেলতে পারবে, এতে করে তাদের নিরাপত্তা বাড়বে।
এই কারণে কিন্তু নারীরা এই ছাত্র শিবিরকে বেছে নিয়েছে, এটা হচ্ছে বাস্তবতা। এবং যখন নারী ইস্যুটা নিয়ে এসেছে, দেখেন আমি আমার প্রথম পর্বে বলেছি ছাত্রদল কিন্তু এই জায়গায় ধরা কথা যা বলেছে প্রতিটা তাদের এন্ট্রিতে গেছে। এমন ছাত্রদল ইস্যু এনেছে, নারীদেরকে হেনস্থা করার ইস্যু এনেছে, সাথে সাথে জিএস যে ফরহাদ, এস এম ফরহাদ, সে চ্যালেঞ্জ করেছে যে আপনাদের এই গত সম্ভবত এক বছরের কথা বলছে, ছাত্রদলের নারী কেলেঙ্কারি হচ্ছে চল্লিশ, গ্রেপ্তার হয়েছে এখানে তিরিশ, আর ছাত্র শিবিরের সাতাত্তর সাল থেকে এ পর্যন্ত একজনও নারী কেলেঙ্কারির এই পর্যায়ের কোন অভিযোগ অভিযুক্ত হয়েছে বা দণ্ড দণ্ডিত হয়েছে এরকম প্রমাণ কিন্তু আপনারা দিতে পারবেন না যে কোনো পর্যায়ের নেতৃস্থানীয় কিংবা শিবিরের খাতা কলমে আছে সে শিবিরে, এরকম একজনও দিতে পারবেন না। এই যে চ্যালেঞ্জটা, ছাত্রদল একটা মিশা কথা তাদের উপর চাপাই দিতে চাইছে, আর ঠিক বিপরীতে রেজাল্টটা চলে গেল শিবিরের পক্ষে। এই জন্য এই জাতীয় উল্টাপাল্টা কথাগুলা বলে কিন্তু মানে অসুবিধায় পড়ে যাবে। আমার প্রথম পর্বে আমি কিন্তু দেখুন, আসলে আমরা দেশের জন্য কথা বলি, আমরা ইসলামের জন্য কথা বলি, এই জায়গায় বিএনপি আমাদের শত্রু, বিষয়টা এরকম মনে করবার কোনো কারণ নেই। আমরা যারা বিশেষ করে দায়ী আল্লাহ, মানুষকে দিনের পথে রাখি, দেখুন আমি যদি বিএনপিকে শত্রু মনে করি, আওয়ামী লীগকে শত্রু মনে করি, জাতীয় পার্টিকে শত্রু মনে করি গণহারে, তাহলে আমি মানুষকে দাওয়াত দিব কিভাবে? এই জায়গায় কিন্তু হয়তো যখন টকশোতে আমরা আসি, কথা বলার প্রসঙ্গ যখন আসে, প্রশ্ন যখন করে, তখন আমরা সেটার জবাব দেই। বাস্তবিক অর্থে এখানে বিএনপি আমাদের শত্রু বন্ধু এটা কোনো বিষয় না। সারা দেশে দেখেন গুপ্ত গুপ্ত বলেছে এবং আওয়ামী লীগের পুনর্বাসন করেছে, এই কথাটা বলেছে, এই কথাটা বারবার ছাত্রদল বলে যাচ্ছে, আওয়ামী লীগ বলে বিএনপি বলে যাচ্ছে। এই যে একটা পুঁজি পাইছে, এখন ছাত্র শিবিরের আদর্শের ধারে কাছেও ছাত্রদল যেতে পারছে না, কিন্তু এখন তাদের কি করতে হবে? ব্লেম দিতে হবে। দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল যে কমিটি করেছে, হল কমিটিতে ষাট জন ছাত্রলীগের, এবং একটা বিশ্ববিদ্যালয় কমিটি নাই, এটা চ্যালেঞ্জ করে বলা যায়, সেটা হলো যে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ছাড়া ছাত্রদল কমিটি করতে পেরেছে। অথচ বিপরীত পাশে যদি আপনি বলেন, গোটা বাংলাদেশের একটা কমিটিও নাই যেখানে ছাত্র শিবির ছাত্রলীগ দিয়ে কমিটি করেছে। হ্যাঁ, ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা আছে। কি সম্পৃক্ততা আছে? দেখুন, এই যে বলেছে চোদ্দশো থাকলে মিছিল করতে পারেনি কেন? দেখুন, আওয়ামী লীগের শত্রুতাটা বেশি ছিল জামাত শিবিরের প্রতি, কারণ জামাত শিবিরের কারণে বিএনপি ক্ষমতায় গেছে। জামাত শিবির জোট না করলে বিএনপি ক্ষমতা যেত না। জামাত শিবিরকে বারবার আলাদা করার চেষ্টা করেছে। জামাত শিবির আলাদা হয়ে গেলে বিএনপিকে তারা দুমড়ে মুচড়ে ফেলতে পারবে, বড় দল কিন্তু সুসংগঠিত না। এই কারণে তারা জামাত শিবিরকে বারবার অফার করেছে। যখন দেখেছে জামাত শিবিরকে কেনা যাচ্ছে না, তখন তাদের শত্রুতা, তাদের অস্ত্র সবটা ব্যবহার করেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। এক্ষেত্রে ছাত্রদল নির্বাচন করা সম্ভব হয়েছে তাদের পক্ষে, মসজিদে তারা যেতে পেরেছে, জুমায় যেতে পেরেছে, ক্লাস করতে পেরেছে এবং তারা পরীক্ষা দিতে পেরেছে। ঠিক বিপরীত দিকে ছাত্র শিবির যারা ওপেন করবে তাদের মারা বৈধ, কাটা বৈধ। হ্যাঁ, কিছু ছাত্রদল নির্যাতিত হয়নি, আমি সেটা কিন্তু বলছি না, কিন্তু তারপরও ছাত্রদল এভারেজ তারা ক্লাস করতে পেরেছে, পরীক্ষা দিতে পেরেছে, যেতে পেরেছে, একটু তারা কৌশল করে চলতে হয়েছে কিন্তু চলতে পেরেছে। তো ছাত্র শিবির সেখানে তাদের পরিচয় দেওয়া নিষিদ্ধ ছিল, তারা পরিচয় দিলেই খুন হবে, ছাদ থেকে ফেলে দেওয়া হবে, কেটে ফেলা হবে, মেরে ফেলা হবে, এটা কিন্তু ছিল। তাহলে এই জায়গায় এসে এখন আপনারা যারা বলেন সেই সময় শিবিরের পক্ষে আপনারা কয়জন বলেছেন, শিবির কেন রাজনীতি করতে পারবে না? ছাত্রদল তো রাজনীতি করতে পারতেছে, কিছুটা হলেও পারতেছে, কিন্তু শিবির কেন পারবে না? এই জন্য এখানে একটা ছাত্র পড়াশোনা করতে গিয়েছে, এখন যদি তার এই পরিচয়টার জন্য তার জীবন দেয়া লাগে, আপনারা কোন বিবেকে বলেন যে পরিচয়টাই তাকে দিতে হবে? কোন বিবেকে বলেন? এখানে এই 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 সতর্কতা অবলম্বন করতে গিয়ে কোন ছাত্র যদি তার পরিচয়টা না দেয়, আমি শিবির না, সে চুপ থাকলো, এটাকে আপনারা গুপ্ত বলবেন, আপনারা ইস্যু পাইছেন। অথচ আপনারা প্রতিটা কমিটি, এলাকা বলেন, বিএনপি বলেন, ছাত্রদল বলেন, প্রতিটা কমিটিতে এক্সেপশনাল দুই চারটা হয়তো বলতে পারবেন, মানে কথায় মিডিয়াতে জাস্ট আমার কথার এগেনস্টে বলতে পারবেন। বাস্তবিক বাস্তবিক ব্যাপারে হলো যে আপনারা ম্যাক্সিমাম জায়গায় অবশ্যই অবশ্যই আওয়ামিলীগ ছাত্রলীগ আছে। তাহলে পুনর্বাসন কারা করলো, গুপ্ত কারা ছিল, এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন। যেমন এখন তো প্রশ্ন আসতেছে, দাবিতে যে ছেলেটা বিবি নির্বাচন করেছে সে তামিরুল মিল্লাতে শিবির করেছে, শিবিরের কর্মী ছিল, তাহলে সে সে সেও তো গুপ্ত। এখন কথায় তো কথা আসে, সে তার আদর্শ পরিবর্তন করেছে, এখন সে ছাত্রদল করছে, স্বাভাবিক ব্যাপার। এখন বিসির বিষয়ে প্রথা কথা বলছেন যে এরা শিক্ষাবিদ হবে, এরা কোনো দলের হবে না। তো এটা যদি হয় তাহলে নিয়াজ মাহমুদ, নিয়াজ সাহেবকে খুব জোর করে আপনারা জামাত বানাইতে গেলেন কেন? তিনি তো বারবার চ্যালেঞ্জ করেছেন, তিনি জামাতের কোনো মিটিং এ গিয়েছেন, মিটিং মিছিলে গিয়েছেন, কিংবা জামাতের সাথে সম্পৃক্ত হয়েছেন, জামাতের সাথে একান্তে বিশ্ববিদ্যালয়ের সিস্টেমের খেলাফ করে তিনি কোনো মিটিং করেছেন, এরকম কোনো প্রমাণ না দিয়ে তাকে তো আপনারা জোর করে জামাত বানিয়ে দিচ্ছেন। কিন্তু জাবির ভিসি যে বিএনপির, এটা সবাই জানে, কই তারপরও তো ছাত্র ছাত্র শিবির এটা বলতেছে না যে আপনারা তো বিএনপির ভিসি দিয়েছেন। ছাত্র এখানে আমি প্রথম পর্বে বলেছি, তিনি যোগ্যতার বলে যদি ভিসি হন কোনো সমস্যা নাই, ব্যক্তিগতভাবে তার একটা সমর্থন থাকতে পারে, তবে ওপেন রাজনীতি করা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ব্যাপারে এটা আমি কিন্তু আমি মোটেও পক্ষাবলম্বন করি না। কারণ কোন শিক্ষক যদি এক পেশে হয়ে যায় তখন তার ছাত্রদের উপরে সে কিন্তু ইনসাফ করতে পারবে না, এই জন্য এটা আমি কখনো সমর্থন করি না। তাহলে আরেকজনকে বলবেন কিন্তু আপনাদেরটা তো কনফার্ম নিশ্চিত, তো তারপরেও তো এটা বলতেছেন না, আরেকজনটা বলতেছেন কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন নিয়ে তখন আহ নুরুজ্জামান ভাই যে কথাগুলো বলেছেন, হ্যাঁ কিছু প্রশ্ন তৈরি হয়েছে এটা সত্য, কিন্তু আজও পর্যন্ত এমন প্রমাণ দিতে পারেনি যে নির্বাচনটা বানচাল করার মতো, এরকম প্রমাণ কিন্তু কেউ দিতে পারেনি যে বিশটা ভোট ওখানে হয়ে গেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি, বা বললেও এটার প্রমাণ কিন্তু কেউ দিতে পারেনি। এবং দেখেন ছুটা ছাটা কিছু বাম দু চারজন এই নির্বাচনের প্রতিবাদ করেছে, হ্যাঁ আমি একেবারে এক কথা শেষ করে দিব।
জি, শেষ পর্যায়ে আছে, একটু শেষ করতে হবে।
কিন্তু আপামর ছাত্র জনতা সবাই বলেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে। জাবির নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি কিন্তু একটু অফলাইনে ছিলাম, আমার ব্যক্তিগত একটু কাজ করেছি, এই ফাঁকে আমি অনেকগুলা লাইভ দেখেছি। এই মুহূর্তে আমি আপনার এই শোতে আসার আগে আমি সবগুলা লাইভে সাধারণ ছাত্রদের কমেন্টটা হচ্ছে আজকে নির্বাচন যথেষ্ট সুষ্ঠু হয়েছে, দুই একটা জায়গায় প্রশ্ন আসছে, কিন্তু একবারে নির্বাচন বাতিল করার মতো, বয়কট করার মতো, অথবা দুই চার পাঁচ হাজার দুই চার পাঁচশো ভোট কেউ দিয়ে দিয়েছে, কোনো দল দিয়ে দিয়েছে, এরকম প্রমাণ কিন্তু জাবিতেও আনতে পারেনি। বরং তারা যে প্রশ্নগুলো এনেছে প্রতিটা প্রশ্নে কিন্তু তারা নিজেরাই ধরা খেয়েছে। এই জন্য আরেকটা বিষয়, ভুয়া আইডির কথা বললেন, এই ভুয়া আইডি খুলে অপপ্রচার করেছে এরকম একজন, আমি এই মুহূর্তে নাম বলতে পারছি না, সময় দিলে নাম বলতে পারবো।
এরকম একজন শিক্ষার্থী কিন্তু বিএনপি ছাত্রদল পন্থীদের প্যানেলে ছিল, যেটা ফেস the পিপলে নিয়ে এসছে, যে এরকম ভুয়া আইডি খুলে অপপ্রচার করে, এরকম ছেলেকে তারা কেন তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দিল? এখন জামাত শিবিরের বিরুদ্ধে বলে, কিন্তু প্রমাণ নিয়ে আসেন। যখন শিবিরের কারচুপি নিয়ে কথা বলছে, শিবির কোথায় অনৈতিক কাজ করেছে, একদম এস এম ফরহাদ ক্লিয়ার বলেছেন। আমাদের একটা গুপ্ত বিষয় আমাদের বলেন, একটা অসঙ্গতির ব্যাপারে আমাদের বলেন, আপনাদের যদি লিগাল এইডের সহযোগিতা করার কোনো লোক থাকে না থাকে, আপনাদের অ্যাডভোকেট না থাকে, আমি সহযোগিতা করবো, টাকা না থাকে আমি সহযোগিতা করব। এটা কিন্তু এস এম ফরহাদ চ্যালেঞ্জ করেছেন এবং এই চ্যালেঞ্জ অনেকবার করেছেন, কিন্তু এই চ্যালেঞ্জের মোকাবেলায় ওই কেউ তো নিয়ে আসতে পারে নাই। ওই দূরে গিয়ে ভাষা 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 বক্তৃতা। এখন ভাই ভাষা ভাষা বক্তৃতা দিলে আজকের টকশোতে আমি এখানে যারা আছেন, আমি আমি সবার বিরুদ্ধে বলতে পারবো, তারা আমার বিরুদ্ধে বলতে পারবে। এই ভাষা ভাষা কথা দিয়ে কিন্তু জ্যানজির কাছে পার পাওয়া যাবে না। এই জন্য আমার মনে হয় আমাদের বাস্তবতায় ফিরে আসা দরকার। সব দলের কিছু ভুল ত্রুটি থাকবে, কিছু ছোটখাটো অন্যায় থাকবে, এগুলাকে সামনে এনে সমালোচনার জন্য সমালোচনা করে আমরা যদি সময় লস করি দেশের ক্ষতি হবে। আমরা বরং দেশের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ, যে আমরা সবাই ভারতের বিপক্ষে, আমরা সবাই স্বাধীনতার পক্ষে, এই ব্যাপারে উল্টাপাল্টা কোনো কথা হবে না, কোনো ট্যাগিং এর রাজনীতি চলবে না। আজকের বিএনপির এই ভরাডুবির কারণে এই যে হিসাব মিলাতে পারছেন না, আপনারা জাতীয় নির্বাচনও হিসাব মিলাতে পারবেন না যদি আপনাদের এই অবস্থান থেকে ফিরে আসেন। এই ট্যাগিং এর রাজনীতি, ফ্রেমিং এর রাজনীতি, কাউকে ট্যাগ দিয়ে দেয়া, দেশাদ্রোহী বানিয়ে দেয়া, এগুলোর থেকে যদি, এই মিথ্যারোপ থেকে যদি আপনারা ফিরে না আসেন, তাইলে মনে রাখবেন জাতীয় নির্বাচনেও আপনাদের হিসাব কিন্তু মিলবে না। আসুন, আমাদের আদর্শগত ভিন্নতা থাকবে, এই ভিন্নতার জায়গা থেকে আমরা আমাদের সৌন্দর্য জাতির সামনে তুলে ধরবো, কিন্তু দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে এবং ভারত যে আমাদের দেশ ধ্বংস করার ষড়যন্ত্র করছে তাদের প্রশ্নে, শেখ হাসিনার প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকি। সবাইকে।